নমস্কার বন্ধু, রাজ্যের যে চুক্তিভিত্তিক শিক্ষকদের যে বেতন বৃদ্ধি হয়নি এবং সেই বেতন বৃদ্ধি না হয় যে চূড়ান্ত ক্ষোভ সৃষ্টি হয়েছে শিক্ষক মহলে, তা কিন্তু মানে বলার কথা নয়। প্রত্যেক শিক্ষকই চাইছে যে যে কোনোভাবে একটা আন্দোলন হোক, যেন বিকাশ ভবনকে এটা জানান দিতে চায় যে তারাও রাজ্য সরকার এক ধরনের কর্মচারী এবং তাদের দিয়ে কিন্তু চূড়ান্ত যতখানি কাজ করানো যায় রাজ্য সরকার করে নিচ্ছে, অথচ তাদের বেলায় কিন্তু কিছুই হচ্ছে না। তো এই নিয়ে এইচএস চুক্তিভিত্তিক শিক্ষকের পক্ষ থেকে যাকেও তো আগিয়ে আসতে হবে, তো কল্যাণবাবু দায়িত্ব নিয়েছেন সমস্ত নেতৃত্বকে ঐক্যবদ্ধ করে রাজ্যের চুক্তিভিত্তিক শিক্ষক, সে S S K M S K হোক, পার্শ্ব শিক্ষক, মাদ্রাসা, পৌরসভা, এইচএস চুক্তিভিত্তিক শিক্ষক বা যারা শিক্ষা বন্ধু রয়েছে, এরকম ধরনের শিক্ষকদের সকলকে নিয়ে ঐক্যবদ্ধভাবে একটা আন্দোলনের ডাক দেওয়ার জন্য কিন্তু সমস্ত নেতৃত্বদের ডাকা হয়েছে। তো সেই নিয়ে কি কিভাবে কতটা কাজ এগিয়েছেন, কবে বসবেন এবং সামনে তো ভোট, কিভাবে কাজ করা যেতে পারে এবং চাপ তৈরি করা যেতে পারে, সেই নিয়ে আমরা পুরোপুরি বিষয়টা শুনবো। কল্যাণবাবু, কিভাবে আপনারা প্রস্তুতি নিচ্ছেন এবং নেতৃত্বদের কি সাড়া নেতৃত্বদের কি সাড়া পাচ্ছেন নেতৃত্বদের কি সাড়া পাচ্ছেন এবং কোন কোন নেতৃত্বের সাথে কথা হয়েছে?
আচ্ছা, প্রথমে প্রস্তুতি প্রথমেই বলি, হ্যাঁ আচ্ছা প্রথমেই আপনাকে বলি যে শুধুমাত্র কল্যাণ সরকার নয়, এখানে সবাই, আমরা সবাই, এবং সবার উদ্যোগ ছাড়া তো একটা যে কোনো পরিকল্পনায় সফল হয় না। আমি একটুখানি দায়িত্ব এই কারণেই যে সকলে ঐক্যবদ্ধভাবে একদিন বসবো এটা ঠিক করেছিলাম, এটা চিন্তা ভাবনা সকলের মধ্যেই ছিল, আমরা বসতে পারছিলাম না। এবার সেহেতু একটা ডাক দেওয়া হয়েছে আগামীকাল এসএসকে, এমএসকে, প্যারা টিচার, শিক্ষাবন্ধু, মাদ্রাসা থেকে শুরু করে এই কলেজ কন্ট্রাকচুয়াল থেকে শুরু করে স্যার যা আছে তারা থেকে শুরু করে এবং বিভিন্ন শিক্ষাকর্মী, শিক্ষাবন্ধু থেকে শিক্ষাকর্মী এবং সর্বশিক্ষা মিশন এমপ্লয়িজ যারা আছে প্রত্যেকে, এই যারা বঞ্চিত শ্রেণী, এই শ্রেণীটা বঞ্চিত হয়ে আছে দীর্ঘদিন ধরে এবং বাজেটেও সেটা আমরা তার প্রতিফলনটা দেখেছি, কারা বঞ্চিত হলাম আমরা। আমরা সেই জন্য তড়িঘড়ি করে সকলেই যাতে একদিন মিলিত হতে পারে, আমরা আগামীকাল আগামীকাল আমরা শহীদ মিনারে আমরা সেখানে প্রত্যেকটা নেতৃত্বকে আমরা অনুরোধ করেছি এবং আবেদন জানিয়েছি এবং প্রত্যেকটা নেতৃত্বই, সবার হয়তো ফোন নাম্বার আমি পাইনি, যতজনের ফোন নাম্বার পেয়েছি তাদের সঙ্গে কথা বলেছি এবং সকলের তো আমার দায়িত্ব, এবং ওনারাও খবর দিচ্ছেন, যাদের সঙ্গে আমার কথা হয়েছে তারাও বিভিন্ন সংগঠনকে তারাও খবর দিয়েছেন এবং দিচ্ছেন। আগামীকাল আমরা সকলে মিলে একটা মিটিং করব, সব সংগঠনের নেতৃত্ব তারা আসবেন বলেছেন, তারা আসবেন, কথা দিয়েছেন, তারা আসবেন এবং প্রত্যেকে আমরা জানি যে আমাদের যে এই কিভাবে বঞ্চিত হচ্ছি, সবাই সবাই এটা মনে প্রাণে চাইছেন যে আমরা বসে একটা বৃহত্তর আন্দোলনের দিকে চাই এবং তাদের প্রত্যেকের কথার তাদের ভার্সনটাই তাই।
এবং আমি শুধু এই নয় যে নেতৃত্বরা তাদের সঙ্গে কথা হয়েছে এবং বিভিন্ন জন ফোন করেছেন, আপনার যে ভিডিওটা করার পরে বিভিন্ন জন ফোন করেছেন, কয়েকশো আমাদের মতন বঞ্চিত শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী তারা ফোন করেছেন। তারা শুধু অপেক্ষায় আছে, তারা বলছেন দাদা আপনারা সিদ্ধান্ত নেন, আমরা রেডি আছি, আমরা রাস্তায় নামার জন্য রেডি আছি, এইভাবে আর পারছি না। কারণ দেখুন আমরা এখানে কেউ নেতা নয়, আমরা সকলেই সমান। কারণ প্রত্যেকে কেউ তেরো হাজার টাকা পায়, কেউ চোদ্দ হাজার টাকা, কেউ দশ হাজার, কেউ বারো হাজার টাকা পায়। প্রত্যেকে জানি দিনের সাত দিন পরে, মাসের সাত দিন পরে আমাদের কারোর কাছে সংসার চালানোর জন্য টাকা থাকে না, আমার সন্তানকে তুলে দেওয়ার মতন খাবারের সেই পয়সাটা আমাদের থাকে না। আমরা সেই জ্বালা থেকে আমরা ঐক্যবদ্ধ হওয়ার চেষ্টা করছি। আগামীকাল অনেকে হয়তো খবর পাইনি ফোন নাম্বার, তাদের কাছেও আবেদন জানাচ্ছি, আপনারা আগামীকাল আপনাদের নেতৃত্ব শহীদ মিনারে আমরা বসবো, সেখানে আপনারা আসুন, সকলে মিলে সিদ্ধান্ত নেব। আমরা একটাই দাবি রাখবো, আমাদের এখন সবার তাই যে বেতন বৃদ্ধি, একটাই দাবি আমরা রাখি। আপনাদের সঙ্গে সকলে মিলে আমরা আলোচনা করি, সকলে মিলে একটা সিদ্ধান্ত নেব এবং ঐক্যবদ্ধ লড়াই সবাই মিলে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা করব। সেই জন্য আবারও আবেদন জানাচ্ছি, সবাই আসতেন, যাদের সঙ্গে কথা হয়েছে সব সংগঠনই মোটামুটি আসতেন, যারাও এখনো খবর পাননি তাদেরকেও অনুরোধ, আগামীকাল একটার সময় শহীদ মিনারে আমরা এই সফল মিটিংটা করে বৃহত্তর আন্দোলনের যাতে ডাক দিতে পারি তার জন্য সকলে এই আবেদনে সাড়া দেওয়ার জন্য অনুরোধ করছি।
যেটুকুন আমরা জানতে পেরেছি যে ভগীরথ বাবু থেকে আরম্ভ করে শামীম বাবু থেকে আরম্ভ করে মুকুলেশ বাবু থেকে আরম্ভ করে নন্দবাবু থেকে আরম্ভ করে আরো যারা অনেকে রয়েছে তাদের কিন্তু
শুভাশিস বাবু আছে, শুভাশিস বাবুর সঙ্গে কথা হয়েছে, আরো বিভিন্ন জনের সঙ্গে কথা হয়েছে, বিভিন্ন জনের সঙ্গে
হ্যাঁ কথা তাদের হয়েছে এবং একটা ঐক্যবদ্ধ। এখানে কিন্তু কোনো কে কি পন্থী সে কথাটা না, সবচেয়ে বড় আমরা বঞ্চিত পন্থী।
না, এবং পরিতোষ বাবুর সঙ্গে কথা হয়েছে, তারপরে আমাদের আহ এর সঙ্গে নিখিলবঙ্গ শিক্ষক সমিতি, এই পার্শ্ব শিক্ষক সমিতি, তাদের সঙ্গে সবার সঙ্গে আমার কথা হয়েছে।
অতএব সবচেয়ে বড় কথা যে ঝান্ডাকে ছেড়ে দিয়ে শুধুমাত্র বঞ্চিত আমরা সেই মানে পন্থীকে নিয়েই কিন্তু বিকাশ ভবনকে অবরুদ্ধ করতে হবে। যে কেন আমাদের বেলায় এই রকম বঞ্চনা হবে, যেখানে নেতা মন্ত্রীদের বেতন চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকা করে বৃদ্ধি হয়ে যেতে পারে, এইটাই কিন্তু শিক্ষকদের দাবি উঠেছে, তাই চারদিকে কিন্তু আওয়াজ উঠেছে। তবে বন্ধু একটা বিষয়, পূর্ব অভিজ্ঞতা থেকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে আমরা জানান দিতে চাই যে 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 সমস্ত নেতৃত্বরা আসবেন, হয়তো পঞ্চাশ জন ষাট জন আসলেন, কিন্তু যারা আসলেন না তাদেরকেও কিন্তু ভিতর ভিতরে কাজটা করতে হবে। কারো পক্ষে কিন্তু এই মুহূর্তে এককভাবে দাবি আদায় করা সম্ভব নয়। আরেকটা বিষয় যে ওই আমাদের যে শহীদ মিনার চত্বর রয়েছে সেখানে কিন্তু পুলিশ দশ জন বারো জনের বেশি হলে বসতে দেয় না। তাই এইভাবে যে সমস্ত নেতৃত্বরা আসছে তাদেরকে কিন্তু কায়দা করে মানে অন্যরকম ভাবে বলে সেখানে কিন্তু
না, আমি আর একটা কথা আপনাকে বলে দিই, এই সম্পর্কে আর একটা কথা বলে দিই। দেখুন, আমরা চোর নয় কিংবা কেউ ডাকাত নয়, আমাদের প্রত্যেকের গণতান্ত্রিক অধিকার আছে। আমরা ওখানে কোনো ব্যানারও নিয়ে আমরা সেখানে হাজির হচ্ছি না, আমরা কোনো মিছিল করতে যাচ্ছি না কিংবা কোনো অবরোধ করতে যাচ্ছি না, কিংবা আমরা চোর নয়। আমরা আমাদের পেটের জ্বালায় ওখানে মিটিং করব, বসবো, তাতে সেখানে বাধা দেওয়ার অধিকার এবং ক্ষমতা কারোর নেই। এইটুকু আপনাকে জোর গলায় বলে দিচ্ছি, পুলিশও পারে না সেখানে বাধা দিতে।
আমরা যদি বসে গল্প করি, জনগণের জায়গা, সরকারের জায়গা কেউ কিছু বলতে পারে না সেখানে।
মোটামুটি নেতৃত্বরা কালকে নেতৃত্বদের কি আলোচনা হলো অবশ্যই আপনাদের আপডেট দিয়ে থাকবো। তবে আপনারা প্রস্তুত থাকুন যে যত তাড়াতাড়ি সম্ভব, কারণ সামনে ভোট, এই বিকাশ ভবনকে কিন্তু বা বিভিন্ন পরীক্ষা চলছে, পুলিশের পারমিশন কিন্তু পাওয়া যাবে না, তা সত্ত্বেও কিন্তু চাপ তৈরি করতে হবে। চাপ না হলে কিন্তু কিছু হবে না। কারণ যে মুখ্যমন্ত্রী বললেন যে ঘেউ ঘেউ করবেন না, সেই মুখ্যমন্ত্রী কিন্তু আন্দোলনের চাপে দুবার চার চার আট পার্সেন্ট দিয়ে ঘোষণা করলেন। অতএব চুক্তিভিত্তিক শিক্ষকদের ঘুরে দাঁড়াতে হবে এবং লড়াই করতে হবে এই মানসিকতা নিয়ে। তো বন্ধু আপাতত এইটুকুনি। দেখতে থাকুন TRUTH NEWS চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে রাখুন। নমস্কার, ধন্যবাদ। নমস্কার স্যার।
নমস্কার। নমস্কার।